আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যখন দীর্ঘদিন পর্যন্ত হেরার গুহায় তিনি সাধনা করলেন, ধ্যান করলেন, এরপরে জিবরিল আমিন আলাইহিস সালাম দূর থেকে আনাগোনা করতেন, কথা শোনাইতেন, সামনে আসেন নাই। একদিন হঠাৎ করে নবুয়তের প্রথম প্রহরে নবীজির সামনে আসলেন, সুবহানাল্লাহ বলেন। আয়েশা যখন নবীজির সাথে মোলাকাত করলেন, কোরআনের আয়াত নিয়ে আসলেন, নবী বললেন আমি পড়তে পারি না। আবার নবীজিকে গলায় ধরে চাপ দিলেন। তিনবার হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের ভিতরে জ্বর এসে গেল, কম্পন শুরু হয়ে গেল, ভীত সন্ত্রস্ত হলেন। দুই ধরনের ভয়, একটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শারীরিকভাবে আতঙ্কিত হয়েছিলেন, কারণ এত বড় মানুষকে নিজে জীবনে কোনোদিন দেখেন নাই, এত বিশাল বড় আকৃতির মানুষ দেখেন নাই। এবং তিনি যখন নবীজিকে ধরছেন, চাপ দিছেন, ওই যে হালকা পাতলা চাপ দিলেও তো ব্যক্তি অনুযায়ী তো চাপটা, নবীজি খুব বেশি, তার শরীরে অনেক শক্তি ছিল, তারপরও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরের মধ্যে কষ্ট অনুভব করছেন। দুই নম্বর ভয় হলো নবীজি ফিতরাতান বুঝতে পেরেছিলেন যে আমার উপর বিশাল বড় এক সামাজিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব আমার কাঁধে কি করা হচ্ছে, চড়ানো হচ্ছে। যেই দায়িত্ব পালন করতে গেলে আমাকে পাহাড় সমপরিমাণ আমাকে কি করতে হবে, বাধাকে উপেক্ষা করে সামনে যেতে হবে। এই দুই ভয় নিয়ে উনি ঘরের ভিতরে আসলেন। আয়েশা ওনার বিবিকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে একটা কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমার শরীরটা খুব কি খারাপ, জ্বর এসে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কম্বল দিয়ে জড়িয়ে দেওয়া হলো। এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি লক্ষ্য করে বললেন, লাকাদ খশিতু আলা নাফসি ইয়া খাদিজা, আমি আমার জীবনের উপর আশঙ্কা করছি, আমি মনে হয় আর বাঁচব না, এটাই মনে হয় আমার জীবনের শেষ মুহূর্ত। এটা নবীজি বললেন। তখন খাদিজাতুল কুবরা একটা কথা বলছেন, এই কথাটাই আমার আজকে উদ্দেশ্য। খাদিজাতুল কুবরা বলেন, কাল্লা, অসম্ভব, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা ইখজিকাল্লাহু আবাদা, আমি আল্লাহর নামের শপথ করে বলছি, আপনাকে আল্লাহ তাআলা বেইজ্জত করবে না, আপনাকে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ বলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়েছিলেন, এভাবে তুমি গ্যারান্টি দিয়ে কিভাবে বলো যে আমার ধ্বংস হবে না, আমাকে আল্লাহ বেইজ্জত করবে না, আমার সম্মান বৃদ্ধি হবে, কেন? তখন তিনি বললেন, আপনার ভিতরে পাঁচটা গুণ আছে। কয়টা গুণ? পাঁচ গুণ আছে। আপনার ভিতরে যে পাঁচটা গুণ আছে, আল্লাহর কসম, এই পাঁচ গুণ আপনার মধ্যে থাকার কারণে আমার আল্লাহ আপনাকে বেইজ্জত করবে না, আমার আল্লাহ আপনাকে ধ্বংস করবে না। আল্লাহ ধ্বংস করতে পারবেন না আপনাকে, কারণ আপনাকে আল্লাহ ধ্বংস করলে এই গুণগুলো পৃথিবীর মানুষের মধ্যে ছড়াবেন কারে দিয়ে? জোরে বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর হলো ইন্নাকা লাতাসিলুর রেহমা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে কিভাবে ধ্বংস করবেন? আপনি তো এমন একজন মানুষ, আপনি সকল মানুষের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব মানুষের সাথে আপনার কি থাকে? সুসম্পর্ক রক্ষা করে চলেন। প্রত্যেক মানুষের যতটুকু মর্যাদা সম্মান, আপনি তাকে ততটুকু মর্যাদা এবং সম্মান কি করেন? দান করেন। নবীজির এটা বৈশিষ্ট্য। বিধর্মী কাফেরও যদি হয়, নবী তার প্রাপ্য সম্মান দিতে কখনই কি করেন নাই, কুণ্ঠাবোধ করেন নাই, কৃপণতা করেন নাই। হ্যাঁ, নবীজি এটা করেন নাই, অতিরিক্ত কারো চাটুকারিতা করেন নাই। মানুষ আছে না, কাউকে খুশি করার জন্য বেশি প্রশংসা করে, আছে না মানুষ এটা করে না কাউকে খুশি করার জন্য? নবীজি এটা করেন নাই। কারণ এই যে খুশি, এটার দ্বারা আল্লাহ তাআলা বেজার হন, মিথ্যা প্রশংসা কারো করা নবীজি এটা করেন নাই। তবে একজন মানুষের ন্যূনতম যেটা সম্মান সে পাওয়ার যোগ্য, সেটা দিতে কখনোই নবী কি করেন নাই, কৃপণতা করেন নাই। তো ইন্নাকা লাতাসিলুর রেহমা, আপনি আত্মীয়তার সম্পর্ক সহ সামাজিক সকল সম্পর্ককে আপনি সুন্দরভাবে রক্ষা করে চলেন। যে আপনাকে গালি দেয়, আপনি তাকে গালির প্রতি উত্তরে কি করেন? সালাম দেন। আপনি গালি দেন না। একজন ইহুদি ব্যক্তি নবীজিকে বললেন আসসামু আলাইকা, আসসামু আলাইকা, অর্থাৎ তোমার মৃত্যু হোক, তোমার কি হোক? মৃত্যু হোক। সালাম মানে শান্তি, আর সাম মানে হলো কি? মৃত্যু। তোমার মৃত্যু হোক মানে তোমার ধ্বংস হোক। তা আম্মাজান আয়েশা সিদ্দিকা পাশে ছিলেন, তিনি এটা শোনার পরে তিনি বললেন ওয়া আলাইকা সাম, তোমার উপরও ধ্বংস আসুক। তখন নবীজি বললেন কাল্লা আয়েশা, কখনোই না, এটা তুমি বলতে পারো না, তুমি তো আমার স্ত্রী, আমার সংস্পর্শে থাকো, আমার সোহবতে থাকো। আমি গোটা বিশ্ব মানবতার মুক্তির দূত, মানুষের হেদায়েত এবং কল্যাণ নিয়ে আমি এসেছি। সকল দুনিয়ার মানুষ আমার মৃত্যু কামনা করতে পারে, তারা আমাকে চিনে না এবং বুঝে না, তো আমি মানুষের মৃত্যু কামনা করতে পারি না। তুমি তার জন্য বরং হেদায়েত কামনা করো। সুবহানাল্লাহ বলেন। তুমি তার হেদায়েত চাও, হেদায়েত কামনা করো। তো এটা হলো নবী। হযরত আবু হুরায়রা একদিন অতিষ্ঠ হয়ে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদের বিরুদ্ধে বদদোয়া দিতে পারেন না? তাদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে বদদোয়া দিতে পারেন না? ধ্বংস করে দেন, আপনি এক বদদোয়া দিলে তো শেষ। নবীজি দেখান বলেন, আবু হুরায়রা, ইন্নামা বুইস্তু রাহমাতান, আমি নিশ্চয়ই রহমত স্বরূপ মানব জাতির উপর আল্লাহর রহমত নিয়ে আমি প্রেরিত হয়েছি। ওয়ালা বুইস্তু লাআনান, আমি মানুষের জন্য ধ্বংস বহনকারী হিসাবে পৃথিবীতে প্রেরিত হই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ধ্বংস হবেন না, কারণ আপনার এক নম্বর গুণ, আপনি মানুষের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলেন, আপনি মানুষ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, আত্মীয়দের খোঁজ খবর নেন। ইন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা, আর আপনি অসহায় মানুষের বোঝাকে বহন করেন, অসহায় মানুষের বোঝা বহন করেন। বোঝা বহন করার দুই অর্থ, একটা হলো একজন মানুষ রাস্তায় চলছে, মাথায় বোঝা নিয়া, অসহায়, চলতে পারে না, তার ওই গাট্টিটাকে মাথায় নিয়ে আপনি কি করেন? বহন করে দেন। হ্যাঁ, নবীজি এটাও করতেন, সুবহানাল্লাহ বলেন। এটা একটা মানুষের মানবীয় গুণ। এটা আমরা ছোটকালে দেখছি যে আমাদের কোনো মুরব্বী, এলাকা মহল্লাবাসী কোনো চাচা বাজার থেকে দুইটা ব্যাগ নিয়ে আসতেছে, বাড়িতে যাইতে পারতেছে না। আমাদের টিচাররা আমাদেরকে শিখাইতেন, একটা ব্যাগ নিয়ে তুমি বাড়িতে পৌঁছে দাও। এই শিক্ষা এখন নাই, দেখি না এখন সমাজে চোখে পড়ে না যে কোনো মুরব্বী দুইতলা বিল্ডিং এর উপরে উঠবে, পাঁচতলা বিল্ডিং উঠবে, সে দুইটা ব্যাগ নিয়ে যাচ্ছে, এই বিল্ডিং এর নিচে চার পাঁচটা এক জায়গা বৈশা পোলাপান 20 22 25 বছরের এরা আড্ডা দিচ্ছে, বলবে যে চাচা ব্যাগটা দেন দোতলায় দিয়ে আসি। এই দৃশ্য এখন আমাদের সমাজে চোখে পড়ে না। কোথায় গেল সেই শিক্ষা ব্যবস্থা? ওই শিক্ষা ব্যবস্থাই তো সমাজের মানুষের জন্য কল্যাণকর ছিল। মুরব্বীদেরকে সালাম দিত। আরো একটু বয়স্ক যারা বিবাহ শাদী করছে, তারা যদি বিড়ি সিগারেট খাইতো, মহল্লাবাসী কোনো মুরব্বীকে দেখলো, চাচাকে দেখলো, সাথে সাথে সিগারেটটা পিছনে নিয়ে দাঁড়ায় থাকে। কি বলেন, দেখছেন না আপনারা মুরব্বীরা এই দৃশ্য সমাজের? কোথায় গেল সেই দৃশ্য? নাই সেই দৃশ্য। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রভাব ছিল। মক্তবে আমাদেরকে এটা শিখাইতো, আমাদের প্রাইমারি টিচাররা এটা আমাদেরকে শিখাইছেন। 100 বছর আগের ঘটনা না তো, সে সমাজের পরিবর্তন কিভাবে হয়ে গেল যা আজকে মুরব্বীরা পাঁচজন পোলাপান আড্ডা দিলে, গল্প করলে একটা মুরব্বীর হিম্মত হয় না, সাহস হয় না যে বাবারা তোমরা দূরে সরে যাও, এখানে এভাবে করো না, সাহস পায় না মুরব্বী। কেন? আমাদের নৈতিক চরিত্র এত অবক্ষয়, আমাদের যুব সমাজ দিন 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 এত বেশি তারা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে যে একজন মুরব্বী তাদেরকে ভয় পাচ্ছে। আর আমরা অনেক সময় গর্ববোধ করি, হ্যাঁ আমার ছেলে এলাকায় সবাইরে দৌড়ে বেড়ায়, আমি খুব লিডারের বাবা। অপেক্ষা করেন, বুড়ো বয়সে ঘর থেকে যখন ঘাড় ধরে বের করে দিবে তখন টের পাবেন ছেলেকে মাস্তান বানানোর কি ফলাফলটা। বুড়ো বয়সে দিবে আপনাকে, মহল্লার সবাই ঘাড় ধরতেছেন এখন, আপনার ঘাড় ধরবে সর্বশেষ।
তখন ঠিক পাবেন। সময় থাকতে সন্তানকে আদব শিক্ষা দেন, সময় থাকতে সন্তানকে এটা শিক্ষা দেন যে একজন মুরব্বী যখন ব্যাগ নিয়ে যাবে, তার ব্যাগটাকে তোমার বিল্ডিং এর একজন বয়স্ক মানুষ, তুমি তার ব্যাগটাকে আগায় দাও, কি হবে লাভ? কি লাভ যেটা হবে সেটা হলো ওই বৃদ্ধ মানুষের গায়ে শক্তি নাই, তোমার দৃষ্টিতে সেই মানুষটা অবহেলিত হতে পারে, টাকা নাই, কিন্তু তার দিলের একটা আহ শব্দ আছে, দোয়া আছে, ওই দোয়াটা আমার রবের কাছে বহুত বড় মূল্যবান। জোরে বলেন সুবহান। হতে পারে তুমি সন্তান, তুমি যুবক, তোমার জীবনটার ভিতরে ওই একটা মুরব্বীর যে একটু দোয়া, একটু খুশি, তোমার গোটা জীবন চেঞ্জ হয়ে যেতে পারে, তোমার জিন্দিগির ভিতরে রাস্তা খুলে যেতে পারে। হতে পারে এটা আল্লাহ তাআলা রাখছেন মুরব্বীদের দোয়ার মধ্যে। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদর্শ ছিল তার, বোঝা বহন করতেন। যখন মক্কার ভিতরে সবচেয়ে বেশি অপপ্রচার হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো না, তারা বলতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এটা গোটা সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, মানুষকে ধর্মান্তরিত করে ফেলে, ইত্যাদি ইত্যাদি। তার জাদুমাখা কথা দিয়া সব মানুষকে তার দলে নিয়ে যায়, বাপদাদার ধর্ম ছেড়ে তার পক্ষ হয়ে যায়। একটা শ্রেণী মানুষ তার বিরুদ্ধে লেগে গেল। একজন বৃদ্ধ মহিলা, সে তার ঘটি বাটি সব কিছু একটা বড় কাপড়ের ভিতরে বিছানার মতো এটার ভিতরে বেঁধে সে বলল, আমি আর তাহলে এই দেশে থাকবো না, জানি না কখন সে আইসা আমাকে এরকম বক্তব্য শোনাবে আর আমি তার কথা আকৃষ্ট হইয়া বাপদাদার ধর্ম ছেড়ে দিব, এটা আমি তখন ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই জন্য এই গাঠি এইটা পুরা বাইন্দা মহিলা, গুজা মহিলা কান্দে নিয়া রওনা করছে। কোথায়? বলে যে আমি এক পাহাড়ের চূড়ায় গিয়া, পাহাড়ের পাদদেশে গিয়া আমি দুই চারটা বকরি চড়াবো, এইভাবে কাটায় দেবো, বাপদাদার ধর্মের উপরে মৃত্যুবরণ করব। এখন এই সমাজের ভিতরে কোন একজন মানুষ ওই মহিলাকে সহযোগিতা করার নাই, তার যারা দলের লোক তারাও কেউ নাই, কিন্তু দীর্ঘক্ষণ পথ পাড়ি দেওয়ার পর উল্টা দিক থেকে একজন মানুষ আসতেছে, তরুণ বয়সী। ওই লোককে ওই বুড়ি দেখার পরে ওই লোক বুড়িকে বলল যে বুড়িমা তুমি কোথায় যাবা? সে থমকে গেল, বলে যে আমি যাব ওই পাহাড়ি এলাকায়, চোখের পলকে ধুধু দেখা যায়। তো ওই যুবক বলল যে বুড়িমা তাহলে তুমি যত দূর যাবা তোমার কোনো সওয়ারি নাই? বলে না, তোমার এই বোঝাটা আমাকে দাও, আমি বহন করে দিয়ে আসি। তখন ওই বোঝাটাকে তিনি মাথায় নিলেন, আর বুড়ি তখন সামনে হাসতে থাকলো, আর ওই পিছন থেকে ওই যুবক তাকে প্রশ্ন করতে থাকলো যে বুড়িমা তুমি কি জন্য যাবা, কয়দিন থাকবা, কেন যাবা?
ওই বুড়ি প্রত্যেক কথাই জবাব দিতে থাকলো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে থাকলো প্রত্যেক জবাবের আগে যে বাজান, তুমি তো একজন ভালো মানুষ, কিন্তু আমাদের এই দেশে এমন একটা অসভ্য সন্তানের জন্ম হয়েছে, নাউজুবিল্লাহ বলেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তার এই দোষ মানুষের কাছে যা যা শুনছে, বলে এই কারণে একমাত্র তার জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আজকে আমি আমার এই স্বামীর ভিটা ছেড়ে আমি এই জঙ্গলে চলে যাচ্ছি। এভাবে যত প্রকার গালিগালাজ আছে সব করার পরে এক সময় গিয়া সেই পাহাড়ের পাদদেশে বুড়ি থেমে গেল। বুড়িমার গাঁটটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার থেকে নামিয়ে বুড়ির পাশে রেখে বললেন, বুড়িমা, তাহলে আমি কি চলে যেতে পারি? বুড়ি বলল যে হ্যাঁ, তুমি চলে যেতে পারো, তবে তুমি যে চলে যাবা আমি একটু তোমার পরিচয়টা জানতে চাই। সুবহানাল্লাহ বল। তুমি যে চলে যাবা, গোটা আরব দেশের মধ্যে আমার এই বাল্যকাল থেকে এ পর্যন্ত তোমার মতো সভ্য শান্ত সুন্দর চরিত্রের অধিকারী এরকম তুমি তো উল্টা পথের যাত্রী ছিলা। অনেক সময় একই এলাকার গন্তব্যের যাত্রী হলে সে তার একটু বোঝা বহন করে দেওয়াটা সহজ হয়, কিন্তু উল্টা দিক থেকে তুমি আসতেছিলে। আমার বোঝা নেওয়ার জন্যই শুধুমাত্র তুমি এই দীর্ঘক্ষণ মরুভূমির পথ পাড়ি দিয়ে এই পাহাড়ি এলাকায় এসে তুমি আমাকে বোঝা দিয়ে গেলা, কোনো বিনিময় নিলা না, তুমি কে? তখন ওই যুবকটা বলল যে বুড়িমা, আমি যদি আমার নাম বলি তুমি তো আমার উপর রেগে যাবা। বলল কেন? তুমি এত সময় যেই লোকটাকে গালিগালাজ করছো সেই লোকটাই আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ হলাম আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। বুড়ি সাথে সাথে তার ভিতরটা কম্পন সৃষ্টি হয়ে গেল, চোখ দিয়ে পানি বের হওয়ার আরম্ভ হয়ে গেল। বুড়ি সাথে সাথে ওই যুবককে জড়ায় ধরে বলল, সত্যিকার অর্থে তুমি যদি মোহাম্মদ হও, লাত উজ্জার কসম করে বলছি, তুমি যে আদর্শ নিয়ে আসছো সে আদর্শই সঠিক আদর্শ, মানুষের মুক্তির আদর্শ, মানবতার আদর্শ। আমি এই পাহাড়ি এলাকায় থাকবো না, তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও। ওই বুড়ি সেখানেই কালিমা গ্রহণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সর্বোত্তম আদর্শ দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। এই জন্য ধৈর্যের পাহাড় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আল্লাহ সর্বগুণে তাকে গুণান্বিত করছে, সর্বগুণে আল্লাহ তাকে গুণান্বিত করছে। এই জন্য হযরত খাদিজাতুল কুবরা বললেন, হে নবী, আপনাকে আল্লাহ ইজ্জত করবে না, বরং আপনাকে আল্লাহ সম্মানিত করবে। আপনার 2 নম্বর গুণ হলো অতাহমিলুল কাল্লা, আপনি মানুষের কি করেন, বোঝা বহন করেন।
এটা তো একটা বোঝা বহন করার ব্যাখ্যা দিলাম। আর একটা বোঝা বহন করা আছে, সেই বোঝা হলো কোনো মানুষ যদি অসহায়, দুস্থ হয়, গরিব হয়, তার সংসার পরিচালনার যেই বোঝা, সেই বোঝা সে বহন করতে পারে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষগুলোকে আর্থিকভাবে সহযোগিতা করে তাদের বোঝাকে তিনি বহন করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবুয়তের পূর্বেই 25 বছর বয়সে নবীজি একটা সংগঠন করেছিলেন, হিলফুল ফুজুল, কিছু যুবকদেরকে নিয়ে। তাদের কিছু কর্মসূচি ছিল গোটা দুনিয়ার মানুষকে সেবামূলক সংস্থা। আজকে আপনারা নাম শুনেন না, সেবামূলক সংস্থার নাম শুনেন না গোটা দুনিয়ার মধ্যে? এটার আবিষ্কারককে, এটার থিওরি পৃথিবীতে কোন ব্যক্তির মাথার থেকে এসেছে যে কিছু যুবকরা মিলে, কিছু মানুষ ঐক্যবদ্ধভাবে একজন মানুষের পক্ষে যেটা সম্ভব হয় না মানুষকে সেবা দেওয়া, কিছু মানুষ মিলে এই ক্যাটাগরিতে মানুষকে সেবা দেওয়াটা সহজ হয়, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার থেকে বের হওয়া থিওরি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর সর্বপ্রথম সংগঠন সামাজিক সেবামূলক, সেইটার নাম হলো হিলফুল ফুজুল, যার প্রতিষ্ঠাতা এবং সভাপতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়ত পান নাই, ওই সময় থেকেই মুসাফির পরদেশ যারা মক্কানগরীতে আসতো সেই মানুষগুলোকে থাকা খাওয়ার বন্দোবস্ত করতেন, যারা পথ হারিয়ে যাইত পথ দেখায়া দিতেন, তাদেরকে সঠিক রাস্তায় যাওয়ার জন্য রাহা খরচ, পথ খরচ দিয়ে দিতেন, এতিম অসহায় মানুষদেরকে সহযোগিতা করতেন, বিধবা নারীদেরকে সহযোগিতা করতেন। এভাবে নানামুখী কর্মসূচি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমাজের মধ্যে বাস্তবায়ন করছেন। তো অতাহমিলুল কাল্লা অতাকসিবুল মা'দুমা, হযরত খাদিজাতুল কুবরা বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার তৃতীয় আরেকটা গুণ আছে। তৃতীয় গুণ হলো, মানুষ তো নিজের জন্য কামাই করে, তাই না? নিজের জন্য কামাই করে, ব্যবসা বাণিজ্য যা করে নিজের জন্য করে। কিন্তু আপনি জীবনে যত যা কামাই করতেছেন এটা সমাজের মানুষের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মানুষগুলো কামাই করতে পারে না, তাদের কোনো ইনকাম সোর্স নাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামাই করে করে তাদেরকে কি দিতেন? চলার মতো সহযোগিতা করতেন। এটা আপনার 3 নম্বর গুণ, অতক্রিয় জৈফা। চতুর্থ নম্বর আপনার গুণ হলো, আপনি মেহমানকে সর্বোচ্চ সম্মানিত করেন। মেহমানকে কি করেন? সর্বোচ্চ সম্মানিত করেন। মেহমান নওয়াজ। আমরা অনেক সময় বুঝি যে মেহমান মানে দুলাভাই, মেহমান মানে জামাই, মেহমান মানে নিজের ব্লাড কানেকশনের যারা আছে তারা। না, আরব দেশে মেহমান শব্দের অর্থ হলো ব্যাপক। বিশেষ করে তারা পরদেশ মুসাফির যারা আসতো ওই দেশে থাকার জন্য, তাদের জন্য তারা মেহমানখানা বানায় রাখতেন এবং ওই মেহমানখানায় অপরিচিত মানুষগুলোকে তারা সুন্দরভাবে আদর যত্ন করে আপন ব্লাড কানেকশনের মানুষদেরকে যেভাবে খাওয়াইতেন সেভাবে তারা খাওয়াইতেন।
এটা হইল মেহমান নওয়াজ, তারা মেহমানদারি করতেন। আপনারা ইতিহাসের অন্যতম কিংবদন্তি হাতেম তাইর নাম আপনারা শুনে থাকবেন, যিনি ছিলেন বিশ্ববিখ্যাত একজন মেহমান নওয়াজ, মানুষকে মেহমানদারি করাইতেন। আল্লাহ তার দিলটাকে এত বড় করে দিচ্ছেন, তার দিলের মতো আর দিল লক্ষ কোটি মানুষের মধ্যে পাওয়া কি হবে, কঠিন হবে। তার ইতিহাস অনেক লম্বা এবং অনেক মজাদার। আল্লাহ তৌফিক দিলে আমি কোনো একদিন এই হাতেম তৈয়ের ইতিহাস থেকে দু চারটা ঘটনা আপনাদেরকে শোনাবো। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমসাময়িক ছিলেন তিনি। নবীজির জন্মের হয়তো 2-4 বছর আগে বা পরে উনি ইন্তেকাল করছেন। ওনার একটা ছেলে এবং একটা মেয়ে ইসলাম গ্রহণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাতেম তাই, আদি ইবনে হাতেম, আদি ইবনে হাতেম, উনি এবং ওনার বোন এক যুদ্ধে এই তৈ বংশের সাথে একটা যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধ বন্দী হিসাবে গ্রেফতার হয়ে আসছেন মদিনায়। তখন তাদেরকে তো বন্দী হিসেবে রেখে দিয়েছেন। বন্দীদের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চমৎকার ব্যবহার করতেন, ভালো ব্যবহার করতেন। ইউরোপ আমেরিকার যে থিওরি, সেই থিওরি বাস্তবায়ন করতেন না। ওরা তো উপর দিয়ে সুন্দর স্লোগান দেয়, কিন্তু ওরা আবু গারিব কারাগার তৈরি করছে। সেখানে দেখেন মুসলমান যুদ্ধবন্দীদের সাথে ইরাকের ভিতরে কি পরিমাণ তারা টর্চার করছে। আর আফগানিস্তানের খবর নিয়ে দেখেন, আফগানিস্তানে ইরাকি সৈন্য যারা গ্রেফতার হয়েছিল তাদের সাথে আফগানি মুসলমানরা, মুজাহিদরা কত সুন্দর ব্যবহার করছে। তো এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে এসে ওই হাতেম তাইয়ের ইতিহাস তুলে ধরলেন তার মেয়ে, যে আপনি নিশ্চয়ই আপনার কাছে থাকার দ্বারা আপনার ভিতরে কিছু গুণ দেখলাম, যেই গুণগুলো আপনার এই গুণগুলো আমি আমার বাবার মধ্যে দেখেছি। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার বাবা কে? তখন বলল, তৈ বংশের হাতেম নামক ব্যক্তি, তার এই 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 গুণ ছিল, আমার বাবা এই কাজ করতেন, এই কাজ করতেন, এই কাজ করতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খুশি হলেন, মুগ্ধ হলেন। মানুষের সেবা দেয় এই কথা শুনলে তিনি খুশি হয়ে যেতেন, মানুষের উপকারের কথা শুনলে খুশি হয়ে যেতেন। নবীজি বললেন, যদি সত্যিকার অর্থে তাই হয়, তোমার বাবার এই গুণ থেকে থাকে, তাহলে তোমার বাবার গুণের কারণে আমি তোমাকে মুক্ত স্বাধীন করে দিলাম। কোনো মুক্তিপণের দরকার নেই, টাকা পয়সার দরকার নেই। তখন ওই মেয়ে একটা কথা বলল যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো নিশ্চয়ই জানেন যারা বড় দিলের মানুষ তারা কখনোই শুধুমাত্র নিজের সুখে সুখী হয় না, নিজের দুঃখে দুঃখী হয় না। আপনি যদি আমার বাবাকে চিনে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি বুঝবেন যে আমার বাবা যদি আজকে আমার জায়গায় থাকতো, তার গৌমের, তার গোষ্ঠীর সকল মানুষকে বন্দি রেখে সে নিজের মুক্তিতে কখনোই খুশি হতে পারতো না। আর নিশ্চয়ই আপনিও এটা পছন্দ করবেন না আপনার জন্য যে আপনি এক জায়গায় ধরা খাবেন, আপনার গোষ্ঠী জ্ঞাতি আপনজন আটকা থাকবে, আপনি মুক্তি পেয়ে খুশি হয়ে যাবেন, নিশ্চয়ই আপনি সেটা পছন্দ করবেন না।
অতএব আপনি আমাকে মুক্তি দেওয়ার দ্বারা আমি যেতে পারি না, বরং আপনি যদি আমার পুরা বংশের সকল মানুষকে মুক্তি দেন আমি তখনই কেবলমাত্র যেতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুহুম খালাস, সবকে মুক্তি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুক্তি দেওয়ার পরে এই মেয়ে তার ভাই আদি ইবনে হাতেমের সাথে পরামর্শ করলো যে তুমি কি এখন মুসলমান হবা নাকি দেশে যাইয়ার পরে আসার পরে? আমি এখনই হব। তখন আদি ইবনে হাতেম পুরুষ মানুষ ছিলেন, পুরুষের জ্ঞান একটু গভীর হয়। তখন আদি ইবনে হাতেম বললেন যে শোনো, যদি তুমি এখন ইসলাম গ্রহণ করো, আমিও যদি ইসলাম গ্রহণ করি, তাহলে আমার সমাজের মানুষদেরকে আমি ইসলাম প্রচার করতে সহজ হবে না, তাদেরকে বুঝাইতে পারবো না। তারা হয়তো মনে করবে আমরা ইসলাম গ্রহণের মাধ্যমে, এই চুক্তির মাধ্যমে মুক্তি পাইছি। কথা ঠিক আছে? তো বরং আমরা এই অবস্থায়, কারণ আমাদেরকে তো মুক্তি দিচ্ছে, আমরা চলে যাব। চলে যাওয়ার পরে এই নবীর যে গুণাগুণ, সত্যিকার অর্থে যিনি নবী, এইটা আমরা আমার সমাজের মানুষকে বলবো, তাহলে তারা আরো বেশি আকৃষ্ট হবে, আমাদের সাথে অনেক বেশি মুসলমান হবে, আমাদের তখন ইসলামের উপর চলা সহজ হবে। এই পরামর্শে তারা উভয় চলে গেলেন এবং চলে যাওয়ার পরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুণের কথা আলোচনা করলেন, তার সামাজিক এই অবস্থানের কথা আলোচনা করলেন, মানব সেবার কথা আলোচনা করলেন, তার বড় দিলের কথা আলোচনা করলেন। পুরা হাতেম বংশ, তাই বংশের সকল মানুষগুলো একসাথে ইসলাম গ্রহণ করল। ইসলাম গ্রহণ করে তারা চলে আসলেন। ওই বিশিষ্ট সাহাবীর নাম হলো আদি ইবনে হাতেম, যার থেকে একাধিক হাদিস রাওয়ায়াত আছে বিভিন্ন সিয়াসত তার কিতাবে। সুবহানাল্লাহ। তো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। তার চতুর্থ গুণ ছিল অতক্রিয় জৈফা। তিনি মেহমানদেরকে কি করতেন? মেহমান নওয়াজি করতেন। এবং নবীজি বলেন, তোমরা মেহমানদেরকে খাওয়ানোর ব্যাপারে কৃপণতা করো না, কারণ মেহমান সে বরকত নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। তার রিজিক নিয়ে আসে, বরকত নিয়ে আসে, রিজিকের বরকত নিয়ে আসে। আর সে যখন যায় তখন এই বাড়িওয়ালাদের গোনাকে সে নিয়ে যায়, অর্থাৎ সকল মানুষের গোনাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। যেই ঘরের ভিতরে মেহমান বেশি আসে, আল্লাহ তাআলা রিজিকের বরকত ওই ঘরের ভিতরে তত বেশি দান করে। এই জন্য সাহাবা ইকরামকে নবীজি মেহমানদারি কি দিতেন? তালকিন দিতেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের সময় উনি ওনার ঘরের ভিতরে কি ছিল না, খাবারের ইন্তজাম ছিল না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য কিছু আটা ছিল। উনি তারপরে দিলের ভিতরে জাগলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি অন্তত নবীজিকে এবং দুই একজনকে সাথে করে কি করবো, মেহমানদারি করাবো। দাওয়াত দিলেন নবীকে। আমি সংক্ষিপ্ত আকারে বলছি দুই এক মিনিটে। তো নবীজিকে যখন দাওয়াত দিলেন, নবী বললেন, এই যারা আছে সবাই প্রায় 950, কত সবাইকে আবু তালহা দাওয়াত দিছে, আমার সাথে সবাই যাবা, সুবহানাল্লাহ বলেন। উনি দাওয়াত দিয়ে তো এখন ব্যাকুব, উনি দৌড়িয়া ওনার ঘরে আসছে, বিবিকে বলছে যে কাম তো সর্বনাশ হয়ে গেছে। কয় কি? হুজুরকে দাওয়াত দিলাম একা, সে বিশাল এক গ্রুপ নিয়ে আসছে 950। তখন বিবি বললেন যে শোনো, তোমার বিচলিত হওয়ার কারণ নাই, নবীজি কি কি বলছিল তুমি যে হুজুর আমার ঘরে একটা মাত্র বকরি আছে? বলে হ্যাঁ, নবীকে সব খুইলা বলছে। তাহলে অসুবিধা নেই, নবী যেহেতু আসতেছে মেহমান নিয়ে, বরকত দেওয়ার মালিককে আল্লাহ। আবু তালহাকে বাড়িতে এসে নবীজি বললেন কি রান্না করছো? বলে গোটা 10-20টা রুটি হবে আর এই ছোট্ট একটা 6 মাসের ছাগলের বকরিটা রান্না করছে। নবী বললেন কোনো অসুবিধা নেই, এই 6 মাসের ছাগলের বকরির যে তরকারি এইটা আমার কাছে দাও, আমি ভাগ করবো। সুবহানাল্লাহ বলেন। আর রুটি এটাও আমার কাছে দাও, আমি এটার ভিতরে একটু ফু দিয়ে দেই। তো নবীজি ফু দিয়ে বললেন এই রুটি সবাই রেখে করো, 10-10 জন করে বসাও এক এক প্লেটে, মানে এক এক দস্তরখানে, দস্তরখানের উপর রুটি দিবা, পেয়ালার ভিতরে গোশত দিবা, 10-10 জন এক এক গ্রুপে বসাও। আর এই রুটি দেখবা না আর গুনবা না, দিতে থাকো, যে যত চাবে তাকে তত দিবা। সুবহানাল্লাহ বলেন। আর এই গোশতের বাটির ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের থেকে একটু থুতু লালা, জিহ্বার থেকে হাত ভরাইয়া ওই গোশতের কিসের ভিতরে, পাত্রের ভিতরে দিয়া, এরপরে নবীজি বললেন এবার আমার কাছে প্লেট নিয়ে আসো, কার কত লাগবে। এই 950 মানুষকে যত চাইছে, আর এমনি তো সাধারণত একটা খাওয়া আছে, আর যদি 3-4 দিনের অনাহারি হয়, বুঝেন তা কি পরিমাণ খায়। এই মাটি কাটা কষ্ট, তা আবার মাটি কাটা কষ্ট। আমরা 10 জনে যা খাবো এখানের গ্রামের যারা মাটি কাটে একজনে তার চেয়ে 3 গুণ খাবে। এই মাটি কাটা কষ্ট লইয়া 3-4 দিন অনাহারা সাহাবা একরাম 950, এই সকলকে পেট ভইরা গোশত খাওয়ানোর পর, রুটি খাওয়ানোর পর নবীজি এখনো খায় নাই। নবীজি এবার আবু তালহাকে বলে তোমার ভাণ্ড খোলো। আবু তালহা বলে ভাণ্ড খোলার পরে দেখলাম আগে যা ছিল রান্না করার পরে ওই পরিমাণই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন মেহমান আসে বরকত নিয়ে যায়, গোনা নিয়ে। অসংখ্য ঘটনা এরকম আছে। এই জন্য আমার কথা শেষ করছি। নবীজির পঞ্চম নম্বর আর একটা গুণ ছিল। পঞ্চম নম্বর কি? অতঈনু আলা নাওয়াইবিল হক। সমাজের মধ্যে বিভিন্ন সময় তর্ক বিতর্ক হয় না? তর্ক বিতর্ক হয়, বিভিন্ন সময় বিভিন্ন অবস্থার তৈরি হয়, দুইজন মানুষ দুই মুখী থাকে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা যেটা বুঝতেন হক সেইটার পক্ষে থাকতেন। আমরা মনে করি কি, ওই বাড়ির ভাড়াটিয়া আমার বাড়ির ভাড়াটিয়া ঝগড়া লাগছে, তা আমার ভাড়াটিয়ার পক্ষে আমাকে বলতে হবে, সে হক হোক আর কি হোক না হক হোক বলতে হবে। এটার নাম হলো আসাবিয়াত, পার্সিয়ালিটি। দুই বংশের দুই লোক ঝগড়া লাগছে, আমরা কি করি, আমার বংশের পক্ষে বলি। তো এইভাবে যে আমরা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের খেলাফ। নবী বলেন মান মাতা আলা আসাবিয়াতিন ফাদাখালান নার, যে এই যে পার্সিয়ালিটির উপরে মৃত্যুবরণ করবে সে জাহান্নামে যাবে। এই জন্য অতুঈনু আলা নাওয়াইবিল হক। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সবাই কি ছিলেন যে উনি তো সত্যই বলবে, উনি কি বলবে? সত্যই বলবে, যার পক্ষে যাক যার বিপক্ষে যাক। তো আলটিমেটলি সকল মানুষগুলো তার প্রতি শ্রদ্ধা বেড়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুণগুলো অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।